হাসিনার মতো একটা ফ্যাসিস্ট, হাসিনার আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট দল বাংলাদেশের মাটিতে আর আমরা কখনো দাঁড়াইতে দিব না। আওয়ামী ফ্যাসিবাদের রাজনীতি এই দেশে নিষিদ্ধ করতেই হবে। পালানোর মাস্টার যদি কেউ থাকে, সেই পালানোর মাস্টার হলো শেখ হাসিনা। কিন্তু পালাবার পরও তাদের চক্রান্ত শেষ হয় নাই। একের পর এক বিদেশের মাটিতে বসে মিথ্যা চক্রান্ত করতে চেষ্টা করছে তার পুত্র সজীব ওয়াজেদ জয়। আপনারা চিন্তা করেন একটু, সাড়ে পনেরো বছর এই দেশের উপরে রাজত্ব করেছে, নিজেরা কত কত গল্প শুনিয়েছে। শেখ হাসিনা নাকি জিনিয়াস, শেখ হাসিনা নাকি অত্যন্ত সাহসী, শেখ হাসিনা নাকি কখনো পালায় না। কিন্তু যদি একটু ইতিহাসের পাতা ঠিকভাবে পর্যবেক্ষণ করেন, দেখবেন সবচেয়ে বেশি সহজে পালায় শেখ হাসিনা। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অ্যাসাসিনেশনের সময় উনি দেশ থেকে পালাতে চেষ্টা করেছেন। ছিয়াশিতে যখন প্রেসিডেন্ট এরশাদ প্রথম নির্বাচন দিয়েছেন, দৌড়ে জাতীয় পার্টির কলেজে লাফ দিয়ে বসেছেন প্রথম শেখ হাসিনা। ওয়ান ইলেভেনের সরকারের সময় প্রথম পালিয়েছেন শেখ হাসিনা। আজকে আবার যখন দেখেছেন যে আমাদের আর্ম ফোর্সেস বাহিনীরা, আমাদের ভাই ও বোনেরা, তারা বলছেন আমাদের দেশের জনগণের উপরে তারা গুলি চালাবেন না, তখন এক মুহূর্ত দেরি করেন নাই, এক লাফে হেলিকপ্টারে উঠে তার বন্ধু দেশ ভারতে একবারে চলে গেছেন। এইটা হলো শেখ হাসিনা। এই সজীব ওয়াজেদ জয় এক একবার এক একটা কথা ইন্টারনেটে বলে। একবার বলে তার মেয়ে রিজাইন, তার মা রিজাইন করে নাই। এরপর আমরা দেখি নতুন একটা কুয়ের চেষ্টা। এরপর সে বলে তার মা আবার ফেরত আসতে পারবে আইনত ভাবে। এরপর আমরা আরেকটা দেখি জুডিশিয়াল কুয়ের চেষ্টা। এর মাধ্যমে আমরা বুঝতে পারছি যে বিদেশের মাটিতে বসে এখনো যে আওয়ামী কুলাঙ্গাররা এই দেশের মাটিতে বসে আছে, তাদেরকে ব্যবহার করে একটার পর একটা চক্রান্ত করতে চেষ্টা করছে এই সজীব ওয়াজেদ জয়। এই প্রত্যেকটা চক্রান্ত আমাদের রুখে দিতে হবে। এবং আমাদের ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা সকলে সোচ্চার আছে যেন এই আওয়ামী, এই ফ্যাসিবাদের সকল চক্রান্ত ভেঙে দেওয়া যায়। রাজনৈতিক দল হিসাবে, রাজনৈতিক নেতৃত্ব হিসাবে আমাদের ফুল রেসপন্সিবিলিটি যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ যারা আন্দোলনে নেতৃত্ব দিয়ে আজকে এই নতুন স্বাধীনতা এনেছে, আমরা সবসময় তাদের পাশে দাঁড়াই। তারা জনগণের জন্য যে ডাকটা দেয়, তারা দেশের জন্য যে ডাকটা দেয়, সেখানে যেন আমরা তাদের হাত আরো শক্ত করি, আরো মজবুত করি।
এবং এই মুহূর্তে যে ইন্টারিম সরকার আছে, এই ইন্টারিম সরকারকে আমরা আস্থা দিতে চাই যে এই যে চুক্কু চক্র কোনো মহল, সেটা বিদেশি হোক, সেটা আওয়ামী হোক, সেটা হাসিনা হোক আর সজীব ওয়াজেদ জয় হোক, কারোর চক্রান্তে এই ইন্টারিম সরকারকে হালকা করতে পারবে না। ইন্টারিম সরকারকে তাদের হাত বলিষ্ঠ করবার জন্য আমরা সকল রাজনৈতিক দল প্রস্তুত আছি এবং থাকবো ইনশাআল্লাহ। NDM একদম প্রথম থেকে জনগণের রাজনীতি করে এসছে। গত দশ বছর ধরে এই আওয়ামী ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে যত ধরনের আন্দোলন, যত ধরনের কার্যক্রম, সব জায়গায় বলিষ্ঠ ভূমিকা রেখেছে NDM. গত দশ বছরে আমাদের নেতা কর্মীরা এমন কোন সরকারি জুলুম নাই যেটা সহ্য করে নাই। আমাদেরকে গুম করা হয়েছে, আমাদেরকে জেলে নেওয়া হয়েছে, আমাদের উপরে শারীরিক অত্যাচার করা হয়েছে, এমন কিছু নাই তারা বাদ দিয়েছে। গত দশ বছর প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘন্টা আমরা সরকারি হুমকির মুখে থাকতাম। আজকে আমরাও স্বাধীনতা খুঁজে পেয়েছি এবং এই হুমকির মুখে থাকতাম কারণ প্রত্যেকটা সরকারি ইনস্টিটিউশন, আমাদের পুলিশ বাহিনী থেকে শুরু করে এই যে আজকেও আমাদের পাশে আমাদের গ্রাম পুলিশের ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, প্রত্যেকটা ইনস্টিটিউশন তারা দলীয়করণ করেছে। শুধু দলীয়করণ করেনি, ফ্যাসিবাদের হাতিয়ার বানিয়েছে। এখন সময় এসছে এই ফ্যাসিবাদের প্রত্যেকটা হাতিয়ার ভেঙে চুরমার করে দেওয়ার। আমরা ইন্টারিম সরকারকে সহযোগিতা করছি যেন প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে এই ফ্যাসিবাদের হাতিয়ার তারা সরিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। আমরা এই আওয়ামী ফ্যাসিবাদ আর কোনোদিন এই দেশের মাটিতে দাঁড়াতে দেব না। যেইভাবেই হোক আওয়ামী ফ্যাসিবাদের রাজনীতি এই দেশে নিষিদ্ধ করতেই হবে। আজকে ইন্টারিম সরকার যদি না করে, এরপরে নির্বাচিত সরকারে আমরা এসে করবো ইনশাআল্লাহ। হাসিনার মতো একটা ফ্যাসিস্ট, হাসিনার আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট দল বাংলাদেশের মাটিতে আর আমরা কখনো দাঁড়াইতে দিব না। আজকে পনেরোই আগস্টে আমাদের এসে দাঁড়ানোর মূল কারণ যে ফ্যাসিস্ট একটা সরকার যারা জোর করে এই দেশের সরকারি ক্ষমতা ধরে রেখেছিল, যারা সাড়ে পনেরো বছর জুলুম করেছে এই দেশের আঠারো কোটি জনগণের উপরে, তাদেরকে আমরা বিতাড়িত করবার পর আজকে তারা নতুন ভাবে আরেকটা কনস্পিরেসি সাজাতে চেষ্টা করছিল। তারা নতুন ভাবে আবার এই দেশে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে এবং এইটার মূল তারিখ হিসাবে পনেরোই অগস্ট তারা নির্ধারণ করেছিল। এই কারণে ছাত্র সমাজের সাথে একত্রিত হয়ে সমাজের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে, রাজনৈতিক দল থেকে শুরু করে সুশীল সমাজ থেকে শুরু করে আমরা সবাই রাজপথে সরব আছি, যেন পিটিয়ে যে আওয়ামী সন্ত্রাস বাহিনীকে আমরা বের করতে সক্ষম হয়েছি, তারা যেন এই দেশের মাটিতে আরেকবার শক্ত করে দাঁড়াইতে না পারে।
আমাদের এই নতুন ইন্টারিম সরকারের সাথে শেষ যখন আলোচনা হয় আজ থেকে দুই থেকে তিন দিন আগে, আমরা পরিষ্কার করে মাননীয় প্রধান উপদেষ্টা এবং নির্বাচন এই এবং উপদেষ্টা পরিষদের সবাইকে জানিয়েছিলাম যে পনেরোই আগস্টের ছুটি বাতিল করতে হবে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, তারা ছুটি বাতিল করেছেন। আমরা একই সাথে জানিয়েছিলাম যে শোক দিবস হিসাবে এই তারিখটা বাতিল করতে। আমি মনের অতি দুঃখের সাথে বলছি, ওনারা এটা বাতিল করেন নাই। আমাদের মূল কারণ ছিল তাদেরকে এই কথাটা বলার যে এই আওয়ামী ফ্যাসিবাদ সরকার যেই ইতিহাস বিকৃতিকরণ এবং যেই লেগাসি ব্যবহার করে সাড়ে পনেরো বছর আমাদেরকে দাসত্বে রাখতে চেষ্টা করেছিল, সেই লেগাসি, সেই বিকৃত ইতিহাস আমরা আর রাখতে দিতে পারি না। এবং সেই বিকৃত ইতিহাসের অংশ হিসাবে, সেই লেগাসির অংশ হিসাবে পনেরোই আগস্ট কি অন্য কোন ধরনের আওয়ামী কালের দিবস আমরা পালন করতে পারি না।
এই আগস্ট মাস আমাদের বিজয়ের মাস, ঠিক না? আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলেও এখনো বিপদ মুক্ত নয়। পরাজিত খুনি শেখ হাসিনার দোসরেরা এই বাংলাদেশকে বিপদে ফেলার জন্য ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আমরা স্পষ্ট ঘোষণা দিচ্ছি, আগামীকাল থেকে সেটা পনেরোই আগস্ট হোক আর একুশে আগস্ট হোক, এই পরাজিত আওয়ামী শক্তির কোন দোসর যদি রাজপথে নামার চেষ্টা করে, আমরা ছাত্র জনতা সেখানেই রুখে দেব ইনশাআল্লাহ। এই বাংলাদেশে এই বাংলাদেশে অভিশপ্ত আওয়ামী রাজনীতির কবর রচনা করা হয়েছে। সুতরাং আগামীতে কেউ যদি এই আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে পূর্ণ প্রতিষ্ঠা করতে চায়, তার বিরুদ্ধেও আমাদের লড়াই হবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ওই ধানমন্ডির বত্রিশ নম্বরে গিয়ে বাংলাদেশের ওই কেউ কেউ সোহেল তাজ কিংবা বঙ্গবীর কাদের সিদ্দিকীরা মায়া কান্না শুরু করেছে। আমরা বলতে চাই, এই মায়া কান্না বাংলার মাটিতে চলবে না। এই বাংলার মাটিতে আপনারা কোনো মায়া কান্না দেখাবেন না, কারণ এই বঙ্গবন্ধু পরিবারের হাতে এদেশের হাজার হাজার ছাত্র জনতার রক্তের দাগ লেগে রয়েছে। তাই এরকম কোন খুনি ফ্যাসিস্ট রাজনৈতিক দলের ন্যূনতম কোনো অধিকার নেই বাংলাদেশে রাজনীতি করার।